ইন্ডাস্ট্রিজ লিমিটেড কংক্রিট ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে আমি যে বিষয়ে কথা বলবো, যে আপনারা অনেকেই যে বাড়ি নির্মাণ করার সময় কনফিউজে থাকেন যে কংক্রিটের ইট ব্যবহার করব কিনা পোড়া মাটির ইট ব্যবহার করব, বা কোনটা মজবুত বা কোনটা ঝুঁকিপূর্ণতা নিশ্চিত থাকবো বা কোনটা সুবিধা, সে বিষয়ে বিস্তারিত কথা বলবো। আমার পাশেই তো দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের কংক্রিট ইট, যেটা বাংলা ইটের সমানই, এটা হলো ইন্টারন্যাশনাল মাপ। বাংলা ইটেরও যা এই ইটেরও তাই রয়েছে। এই ইটটি যদি আমি প্রথমে বলি, এই ইটটা কিন্তু সিলেকশন বালু, লোকাল বালু, নুড়ি পাথর, অত্যাধুনিক হাইড্রোলিক মেশিনের মাধ্যমে এটি কিন্তু তৈরি, যে কারণে আমাদের এই ইটটা কিন্তু একদম সোজা, বাঁকা নাই। আর পোড়া মাটির ইট কিন্তু নর্মালি বাঁকা হয়ে থাকে। বাঁকার কারণে যখন আপনি গাঁথনি করবেন, সেক্ষেত্রে গাঁথনিটা যতই সুতা ধরে করেন না কেন আঁকা বাঁকা হবে, কেননা ওই নর্মালি ওই ইটটা কিন্তু আঁকা বাঁকা থাকে, আমাদের ইটটা কিন্তু একদম সোজা। আর দ্বিতীয়ত হলো, এটা যখন আপনার গাঁথনি করবেন ওই সময় কিন্তু মশলারা মশলার যে কস্টিংটা রয়েছে ওখান থেকে কিন্তু আপনি সেভ পাবেন। কিভাবে সেভ পাবেন? এটা যে কারণে সমান আপনি মশলা ছয় সাত মিলি দিলেই হবে। আর পুরানো বাংলা ইট যেটা, এটা কিন্তু আপনার হাফ ইঞ্চি পরিমাণ মশলা দিয়ে এটাতে গাঁথনি করতে হবে, এটাতে কিন্তু তা লাগবে না। তিন নাম্বার যে রয়েছে, এটা যখন আপনি প্লাস্টার করবেন সেক্ষেত্রেও কিন্তু মশলা একদমই কম লাগবে। আপনার পুরা মাটির ইট আঁকা বাঁকা হওয়ার কারণে আপনি হাফ ইঞ্চি পরিমাণ মশলা দিয়ে এটারে প্লাস্টার করতে হবে, এইটা কিন্তু তা লাগবে না। এটাতে পাঁচ মিলি থেকে ছয় মিলি দিলে এনাফ। আর আপনারা অনেকেই বলে থাকেন যে এই এটা তো পুরানো ইটের থেকে কিন্তু এই কংক্রিটের ইটটা ভারী। আমি তাদের আপনাদেরকে বলবো যে যখন এটা আমাদের তো গাঁথনি করার সময় মশলা কম লাগতেছে এক, দ্বিতীয়ত হলো যখন প্লাস্টার করবেন দুও পাশে কিন্তু আপনার ওটাতে কিন্তু দুও পাশে হাফ ইঞ্চি করে এক ইঞ্চি পরিমাণ লাগে, এটাতে কিন্তু হাফ ইঞ্চি লাগবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট কম লাগতেছে। আপনার বাড়ি ওয়েট, বিল্ডিংয়ের যে ওয়েট, ওখান থেকে কিন্তু ওয়েটটা কমে আসতেছে। আমরা টেকনিক্যালভাবে যেটা দেখেছি বা পেয়েছি, একটা পুরা মাটির ইটের দেওয়া প্লাস্টার সহ অর্থাৎ গাঁথনি সহ পাঁচ কেজি ওয়েট হয়। আর আমাদের এই কংক্রিটের যে প্রোডাক্টটা রয়েছে এটাতে কিন্তু সাড়ে চার কেজি ওয়েট হয়, প্লাস্টার করা মানে সম্পূর্ণ ফিনিশিংয়ের পরে সাড়ে চার কেজি ওয়েট হয়। আর আমাদের এই মালটা কিন্তু পুরাপুরি কিউরিং শেষ, দেখছেন আমি যখন বাড়ি দেই মালের কি একটা স্ট্রং আওয়াজ আসতেছে।
এটা কিন্তু হেভি মজবুত। আর আমাদের এই কোম্পানির ভিতরে একটা অফার চলতেছে, আপনারা যারা ইউটিউব থেকে ভিডিও দেখে এটি নেবেন অবশ্যই আপনাদের জন্য বিশেষ কিছু ছাড় রয়েছে। আমাদের ফ্যাক্টরির লোকেশন হচ্ছে চাঁদপুর শাহরাস্তি সিক্রুটিয়া ব্রিজ, গন্ধবপুর, অর্থাৎ সিক্রুটিয়া ব্রিজের পশ্চিম পাশে আমাদের এই ফ্যাক্টরিটা অবস্থিত। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।